নমস্কার, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব আমার শাশুড়ি মায়ের মতন উনি যেভাবে আমিষ আর নিরামিষ দুরকমভাবেই কচু শাক রান্না করতেন। তোমরাও নিশ্চয়ই খুব ভালোই করো, কিন্তু এইভাবে কখনো ছোলার ডাল দিয়ে কচু শাক রান্না করেছো? যদি না করে থাকো একবার ট্রাই করো। নিরামিষ কচু শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, দুরকম রেসিপিই কিন্তু তোমাদের করে দেখাবো। ইলিশ মাছের মাথা নিয়ে ভালো করে ধুয়ে মাছগুলোকে ছোট ছোট টুকরো করে তারপরে তাতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি রেখে দেব। এখন তো বাজারে কচু শাক কেটেই বিক্রি হয়, আমি সেই রকমই কাটা কচু শাক কিনে নিয়ে এসেছি। তারপরে এটাকে ভালো করে ধুয়ে প্রথমে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে সেই জলটাকে ঝরিয়ে রান্না করব। এখানে প্রায় পঞ্চাশ গ্রামের একটু বেশিই হবে। আমি ছোলার ডাল দু ঘন্টা মতন ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতেই ভিজে যাবে। এই ডালটা সেদ্ধ করার আর দরকার নেই। গ্যাস অন করে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। প্রায় চার চামচ মতন সর্ষের তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে আমি কচু শাক দেখো জল ঝরিয়ে রেখেছি সেদ্ধ করে, সেই কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাক দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আমি সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, সেই বুঝেই নুনটা দিলাম। আর গুঁড়ো মশলার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, সাত আটটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা অবশ্য তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। আর আমি যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাও দিয়ে দিলাম। খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নেব, কারণ এই ছোলার ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে না, মানে এদিকে সেদ্ধও হবে আবার গোটা গোটাও থাকবে। মুখে পড়লে ছোলার ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। কচু শাক প্রথম দিকে হাই ফ্লেমে পাঁচ সাত মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে দেখবে যখন তলায় লেগে লেগে যাচ্ছে, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ না ঠিকঠাক ভালোভাবে মজে যাচ্ছে আর জলটাও শুকিয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে কচু শাকটা ভীষণ তলায় লেগে যাওয়ার ভয় থাকে। প্রায় পনেরো কুড়ি মিনিট এইভাবে আমি রান্নাটা করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কচু শাকটা কিন্তু সুন্দর ভালোভাবে মজে গেছে, একদম প্রায় হয়েই এসছে। তারপরে দিয়ে দিলাম আর্ধেক নারকেল কোড়া। একটা নারকেলের আর্ধেক নারকেল কুড়িয়ে রেখেছিলাম, পুরোটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি যেহেতু তোমাদের আজকে নিরামিষ আর আমিষ দুটোই করে দেখাবো কচু শাক, সেই জন্যে আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। আর এই নারকেল কোড়া ছোলার ডাল দিয়ে এই রকম যদি কচু শাক বানাও, খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো নিরামিষ দিনে তোমরা কিন্তু এইভাবে কচু শাক বানাতেই পারো।
এদিকে দেখো আমি একটা ফ্রাইং প্যানে অল্প সর্ষের তেল গরম করতে দিলাম, প্রায় দু চামচ মতন দিয়েছি। তেল ভালো মতন গরম হয়ে গেলে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। এই মাথাগুলোকে আমি একটু ভেজে নেব, তবে খুব বেশি কড়া করতে হবে না, হালকা একটু ভেজে নেব। দু পিঠ হালকা যখন লাল রং ধরবে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এদিকে কচু শাকটাও প্রায় হয়েই এসছে। সব শেষে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবে, কারণ কচু শাক মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। নিরামিষ কচু শাকটা তো আমার হয়েই গেছে, তার থেকে অর্ধেকটা আমি ইলিশ মাছের মাথা ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি কাঁটাগুলোর সাথে ইলিশ মাছটা ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলেই কিন্তু আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেডি হয়ে যাবে। আর এদিকে নিরামিষ কচু শাকের মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম, কারণ নিরামিষ তো, এতে একটু ভাজা জিরের গুঁড়ো দিলে খেতে ভালো লাগবে। হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর ইলিশ মাছের মাথা দিয়ে যে কচু শাকটা বানালাম তাতে আর আমি কোনো ভাজা মশলা দিলাম না। এটা ইলিশ মাছের মাথা দেওয়ার জন্যই কচু শাকটার স্বাদ অসাধারণ হবে। তৈরি হয়ে গেল সুস্বাদু দুটো রেসিপি। গরম ভাতে নিরামিষ বলো আমিষ বলো, এই রকম কচু শাক হলে আর কিন্তু কিছুই লাগবে না। কিন্তু একটা জিনিস অবশ্যই লাগবে, সেটা কি বলো তো? গন্ধরাজ লেবু। লেবু ছাড়া কিন্তু কচু শাক খেতে ভালো লাগে না, তাই সঙ্গে লেবুও রাখবে। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।